মা তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে ঘাসে, তাই তো মাঠে মাঠে শোভা বাড়ায় আকাশ ফুলের কাশে কাশে। আমার ময়না নিউজ পুজো পরিক্রমা করতে করতে আমরা এসে উপনীত হয়েছি ময়না বৃহস্পতির বাজার দুর্গোৎসব কমিটি তাদের মণ্ডপের সামনে। তো চলুন তাদের কাছ থেকে জেনে নেব কিছু কথা। এটা আপনাদের কত বছরের পুজো?
এটা আমাদের এই এবছর 74 বছরে পড়লো।
শুধু কি পুজো পার্বণ না কোনো সামাজিক কার্যক্রম?
সামাজিক কাজকর্ম বলতে আমাদের 24 তারিখ থেকে শুরু হয়েছে। 24 তারিখে আমাদের রক্তদানের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়েছে। আর 25 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, উনি আমাদের ভার্চুয়ালভাবে প্যান্ডেল উদ্বোধন করেছেন। আর আমাদের ষষ্ঠীর দিন আরও অনেক সাংস্কৃতিক, ষষ্ঠী থেকে সাংস্কৃতিক অনেক অনুষ্ঠান রয়েছে। আবার এর মধ্যে বস্ত্রদানও রয়েছে। আমরা খুব সম্ভবত নবমীর দিন বস্ত্রদান শুরু করব।
অসংখ্য ধন্যবাদ। তো চলুন, তাদের সাবেকিয়ানার পুজোর মধ্য দিয়েই তাদের চলছে। এবছরের বিশেষ আকর্ষণ কি রয়েছে?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের তো এইসব এলাকা তো খুবই দুর্বল, যার জন্য আমরা কোথাও চাঁদা ফাঁদার সেরকম কোনো ইয়ে নেই। আমরা নিজেরাই করে থাকি। আর মানে আমাদের সরকারি যেটা অনুদান আমরা সেটাও আমরা পেয়েছি। তার মাধ্যমে আমরা রক্তদানও শুরু করেছি। আর তার সঙ্গে ওই বস্ত্রদানটার উপরে বেশি আমরা চাপ দিচ্ছি এবছর, বস্ত্রদান।
আচ্ছা, এই বছর মণ্ডপ সজ্জা আপনারা কিরকম রেখেছেন?
কি বলবো?
তো চলুন আমরা চলে যাবো এই মুহূর্তে ময়না রবি বৃহস্পতিবারের বাজারে দুর্গোৎসব পুজো কমিটির কাছে আমার ময়না শারদ সম্মান 2025 সম্মাননা জ্ঞাপন করব। আমার ময়না নিউজ শারদ সম্মান 2025 সহযোগিতায় পূর্ণেন্দু গাতাইত এলআইসি এজেন্ট, সেই সঙ্গে স্মারক সম্মাননা জ্ঞাপন করছেন দাদা ধানক্ষেত পত্রিকার সম্পাদক সম্মানীয় ফণীভূষণ পাত্র মহাশয়। আমার ময়না নিউজ চ্যানেলের পক্ষ থেকে অসিত বেরা মহাশয় স্মারক সম্মাননা জ্ঞাপন করছে।
আচ্ছা, ঠিক আছে।
বৃহস্পতিবার বাজার দুর্গোৎসব কমিটি হিপ হিপ হুররে! বৃহস্পতিবার বাজার দুর্গোৎসব কমিটি হিপ হিপ হুররে! বৃহস্পতিবার বাজার দুর্গোৎসব কমিটি হিপ হিপ হুররে! অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তো চলুন আমরা আসছি পরবর্তী প্যানেলে, ততক্ষণ চোখ রাখুন আমার ময়না নিউজের পর্দায়।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025 সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। Proprietor Chandan Mondal and Brothers. Bankura Institute of Nursing Science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next Gen Computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।